আলামত ভাবে বোঝা যায় মতের আলামত সাবধানে থাকি গমিন ইমান রাখা দেয় সাবধানে থাকি গমিন ইমান রাখা কি বলবো ভোবাই বাংলার বাণী বসে বসে চিন্তা করি কি বলব রে ভাই বাংলার ভাই বসে বসে চিন্তা করি টাকার লাগি মানুষ মারে এ সোনারি বাংলায় টাকার জননে মানুষ মারে এ সোনারি বাংলায় সাবধানে থাকি গম মিন ইমান দায় সাবধানে থাকি গম মিন ইমান রাখা কিয়া কিয়াম আলামত ভাবে বোঝা যায় কিয়াম আলামত ভাবে বোঝা যায় সাবধানে থাকি অমিন ইমান রাখা দায় সাবধানে থাকি অমিন ইমান রাখা দায় বিশ্ব জোরে দরণিতে ভারতবর্ষ ভাই এক নম্বরে বিশ্ব জড়ে দোর্নী ইন্ডিয়া ভাই এক নম্বরে এমন দেশটি পৃথিবীতে খুঁজে পাওয়া যায় এমন দেশটি পৃথিবীতে খুঁজে পাওয়া যায় সাবধানে থাকি অমিন ইমান রাখা দেয় সাবধানে থাকি অমিন ইমান রাখাদায় কিয়ামতের আলামত ভাবে বোঝা যায় কিয়ামতের আলামত ভাবে বোঝা যায় সাবধানে থাকি গমিন ইমান দায় সাবধানে থাকি গমিন ইমান দায় ছয় বছরের শেষুধর্ষ বাংলা ছাড়া হয় মন ছয় বছরের শেষু ধর্ষ ধর্ষণের সেঞ্চুরি আবার ফার্সিটিতে হয় ধর্ষণের সেঞ্চুরি আবার ফার্সিটিতে হয় সাবধানে থাকি অমিন ইমান রাখা দায় সাবধানে থাকি অমিন ইমান রাখা দায় কিয়ামতের আলামত ভাবে বোঝা যায় কিয়ামতের আলামত ভাবে বোঝা যায় সাবধানে থাকি অমিন ইমান রাখা সাবধানে থাকি অমিন ইমান রাখা দায় উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসা সনামধন্য সভাপতি মঞ্চ উপবিষ্ট আকাশের সাদৃশ্য আলে আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার মমিন এবং আমার বামদিকে রত সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মোহন মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কিছু আমাকে বলা ও আপনার শোনা যে রাবুল সুযোগ করে দিয়েছেন সে আল্লাহ সুবান শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নাবিদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবি মোহাম্মদুর রসুল্লাহ আমরা সকলে বলি ভাই আমার পূর্বে অনেক আলোচকের আলোচনা আপনারা শুনেছেন সিরিয়াল বাই সিরিয়াল আপনারা আলোচনা শুনলেন বক্তাদের মুখ থেকে আমি হতভাগা শেষ আলোচক আর শেষ বক্তা হওয়া মানে কিছু থাকে এ যে কটাকে নিয়ে হয় চালিয়ে দেয় লাস্টে সাপ খেলার মতন ওই যে না বলে যে দামি জিনিস দেখাবো শেষের বেলায় তো লাস্টে দেখবেন কিছুই থাকে ওই জন্য আমি শেষে উঠেছে। কিন্তু দুঃখ হলো এটাই যদি এটা মজলিস না হয়ে কোনো যাত্রাপালা হতো কোনো ড্যান্সের জায়গা যদি হতো মানুষের ঢলের শেষ থাকতো না আসলে আমরা এমন মুসলমান এই মুসলিমদের যা অবস্থা তো কি করা হবে ভাই একটা শিক্ষক মাস্টার একজন শিক্ষকের ওর বৈশিষ্ট্য হচ্ছে যে যখন নতুন কোন ছাত্র তার স্কুলে যখন আসে যখন ওর মাদ্রাসায় আসে সেই শিক্ষকটা সেটা হচ্ছে যে আমার মাদ্রাসায় কিংবা আমার স্কুলে কোন লেভেলের ছাত্র যে ছাত্রটা যে ভর্তি হবে তো ছাত্রটার মেধাটা কেমন আছে এটা আমি আগে পরীক্ষা করব। ভালো করে শুনেন আপনাদের উদ্দেশ্যে বলছি আর যারা ঘুরছে তাদের উদ্দেশ্যে বলছি এবার একটা নতুন ছাত্র ঢুকলো যটা নতুন ছাত্র ভর্তি হয় সবাইকে পরীক্ষা করে পরীক্ষাটা কেমন ওই শিক্ষকের একটা ময়ূর ছিল ময়ূর বা আপনি টিয়া পাখি বলতে পারেন কাকাতুয়া বলতে পারেন তো ওই পাখিটাকে ওই শিক্ষক চারটা কথা শিখিয়েছে চারটা কথা কথা বললাম কটা বললাম ভাই চারটা কথা শিখিয়েছে প্রথম বলছে যখন আসবে তখন বলবি শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফসনা নেহি কটা বললাম চারটা হয়েছে তো এছাড়া একটা কথা ওই পাখিকে শিখিয়ে দিয়েছে উঁচা চা কথাই খালি প্রস্ত করে নিয়েছে এবার ওটাই ভাইলাই যায় যখন একটা নতুন ছাঁ যাচ্ছে আমার পাখিটাকে ধরে নিয়ে গে যা দেখি তোর কেমন মেধা চাচ্ পাখিটা ধরে নিয়ে গেতো তো পাখি যখন ধরে ধরে যাচ্ছে তো সঙ্গে সঙ্গে পাখি গলছে শিকারি আয়েগা ডানা ডালেগা জাল বিছায়ে গা ফসনা নেই বলছে শিকারি আসবে খাবার দিবে জাল পাতবে আর ফেসি ফাস ফেসে যাবো আমি কিন্তু ফাসব না তো আমি ফেসে যাব তো এই চারটা জিনিস কথা যখন বলছে তো নতুন ছাত্রটা বলছে যে সালা পাখি চালাক আছে এ তো ধরাই দিবে না হলো চারটা কথা বলছে তার মানে কি নিশ্চয় এ ব্যাপারে সচেতন আছে তো জ্বরটা ছাছাল যাচ্ছে কেউ ওই পাখিটাকে ধরতে পারে না আচ্ছা বলেন তো পাখিটা কি সরি বলছে না ওর মালিক ওকে শিখিয়ে দিয়েছে চারটা কথা শিখিয়ে দিয়েছে না তো শিখিয়ে দিয়েছে আর এরা যার যে ধরতে পাখিটা চালা কাছে ধরবো না অথচ পাখি নিজেই জানে না যে ও কি বলছে ও নিজেই জানে না যে আমার চারটা কথা কি কথা ও এখন নিজে জানে না কিন্তু মালিক শিখিয়ে দিয়েছে তাই ও বলছে তো আমাদের বর্তমান মুসলমানের অবস্থা তেমন অনুরূপ একই যেই মুসলমানের বাচ্চাগুলো আজকে প্রোগ্রাম আলোচনা সভা খুব সুন্দর সামিয়ানা টাঙ্গারা হয়েছে এরপরে দেখেন কিছু মুসলমানের বাচ্চা আপনার ছেলে আপনার ভাতিজা আপনার বহিন বেটি আপনার ভাগ্নি ভাতিজি ওরা দেখেন আমি আসলাম কিছু না কিছু ছেলে দোকানে ঘুরপাট ঘুরছে দেখেন উ কালে কালেমা কালে মা পড়া মুসলমান কিন্তু কালেমার অর্থ জানে না নামাজে দাঁড়ায় সুরা ফাতিহার মর্ম বুঝে না তাহলে ওয়ার ওই পাখির মতন আজকে মুসলমানদের যা অবস্থা তাহলে এভাবে করে মানুষ কোন উন্নত হবে পরিবর্তন হবে এই মুসলমানের পাঁচ পয়সা দাম নেই ভাই যারা এখনো তোমরা ঘোরাঘুরি করছো আমি দেখলাম অনেক ছেলে আছে বাইরে আড্ডা পিঠছে বেইমান আর ওদের কাজকে বসা উচিত ছিল কিন্তু ওরা দেখছি আবার বাইরে টহল মেরে বেড়েছে আর কোনদিন টহল মারবে না ওরা ওই জালসার ছিল টহল মারবে এত বেহায়া টাইপের হয়ে গেছে যুবক ভাইগুলো ও ভাই পায়ে যে হাত জোর করে বল বল ভাই লজ্জা বলে যদি কিছু থাকে ওগুলো ছাড় রে বাপ তারপরে তো এইদিকে আয় বস কিন্তু না বসবে না আমার মতো নিংগালা দেখেন ঘুরে বেরিয়েছে কি বলবো আর যে চাচা কটা বসে আছেন এই চাচা কটা খুব ভালো আপনারা নেকির জন্য বসেছিলেন ওরা নেকি কাটার লেগে শুরু করছে মানে এদিকে নেকি নিলে ও ভাতিজাগুলো নেকি কাটছে দেখেন না কি করবেন আপনি আমার আজকের আলোচ্য বিষয় আখের জামান কেয়ামতের পূর্ব লক্ষণ পৃথিবী ধ্বংস হবে তো নাকি কথা বলেন হবে তো আর কথা বলেন ঘুমটা ছুটবে এ তো শেষের ঘুমানোর সময় কত সুন্দর বিছানা ছেড়ে না বারোটা বেজে গেছে মানে কি ডেট লিয়েছে উনত্রিশ তারিখ নাকি এখন উনত্রিশ তারিখ আছে জি ভাই নাই তো নাই না তো কি বলছি ভাই পৃথিবী ধ্বংস হবে এই এই পৃথিবী যে ধ্বংস হবে হবে তো কখন যখন আলামত দেখতে পাবেন আলামত বলতে গেলে তো একদম দিন লাগবে যতটুকু জানা মতো তা আমি ছোট ছোট আলামত কটা বলে দিব তবে আমার সঙ্গে কিছু কথা বলতে হবে তাহলে আমার বক্তব্যের গতি বা জোশটা ভালো হবে তত আপনাদের আমি বুঝাতে পারবো এক এক আর বলতে পারি নাই আমিও বক্তব্য আপনাদেরকেও বলতে হবে ভাই পৃথিবী একদিন ধ্বংস হবেই হবে না হবেই হবেই সন্দেহ থাকলে হবে না তো এটা নাস্তিকরা পর্যন্ত বিশ্বাস করে যে পৃথিবী একদিন ধ্বংস হবেই যেমন নাসারা বিজ্ঞানী যারা তারাও গবেষণা করছেন তারাও বলছেন যে পৃথিবীর অবস্থা আর ভালো নেই অনেকটা এমন অবস্থা হয়ে গেছে ওই যে বলতে বলতে ঢেল মেরে মেরে বলে দু হাজার ছাব্বিশের মধ্যে মনে হয়ে গেল দু হাজার মধ্যে মনে হয় যাবে দু হাজার তিরিশে হয় আর থাকবে না দেখেননি আপনারা আমরা যখন ছোট ছিলাম একটা সিনেমা বের হয়েছিল তো সিনেমার নাম ছিল দু আমি এখন পর্যন্ত দেখিনি দু হাজার বারো এই সিনেমাটা যখন বের করলো তো মানুষ বলছে আর খাবো না কত ইমানের পোকা গেছে আছে দেখে বাড়ির পার্শ্বপতি লোক তা বলছে দু হাজার বারো হবে রে যা খাবি লুটা পুটা খেয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তো কত বড় বৈজ্ঞানিকের বেটাও নাবি পর্যন্ত বলতে পারেনি পৃথিবী কখন ধ্বংস হবে এ খবর কার কাছে আছে الله تعالى بسم الله الرحمن الرحيم يسألك الناس عن الساعة قل إنما علمها عند إن الله وما يدرك لعل الساعة تكون قريبا রব্বুল আলমিন নবীকে বলছেন নবী হে আপনাকে ওরা কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করেন আপনাকে কেয়ামত সম্পর্কে অর্থাৎ পৃথিবী কখন ধ্বংস হবে এই ব্যাপারে আপনাকে তারা জিজ্ঞাসিত করেছে প্রশ্ন করেছে নাবি আপনি বলে দেন উল ইন্নামা ইলমুহা ইন্দাল্লাহ এই জ্ঞান কেবল মাত্র আল্লাহর কাছে আমার কাছে রয়েছে এটা জ্ঞান শুধু আমার কাছে আছে পৃথিবী আর কারো কাছে নাই একমাত্র আল্লাহ ছাড়া এই জ্ঞান পৃথিবীর কেউ রাখেন না বরং নাবিরা পর্যন্ত এই জ্ঞান রাখেন না তবে আল্লাহ বলছেন নাবি ও মাই তুরি কাল আল্লাহ সাতা তখন তবে নাবি জেনে নাও কে আমার যে কত দূরে আছে সিদির নয় ও নাপি হে এই কেমাটা খুবই আমি সন্নিকটে এসে পৌঁছেছে আ আর বেশি দূরে নয় তাহলে আমারটা কখন হবে জি কখন হবে মোটর সাইকেল চালান তো নাকি মোটর সাইকেল বাইক মোটর সাইকেল যখন চালাই তো আগে পেট্রোল ঢালতে আপনার কি হয় পেট্রোল দিতে হয় তাই তো পেট্রোল দিবেন কোয়ালিটার যাবেন আপনি একশো টাকার বলেন আর পাঁচশো টাকার বলেন যা বললেন বললেন তো পেট্রোল যখন আপনি বললেন তো পেট্রোল ভরার পর আপনি এই হাই রোড ছেড়ে দিলেন হাই রোড যখন ছেড়ে দিলেন চলতে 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 আস্তে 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 যখন আপনার পেট্রোলটা ক্ষয় হবে শেষ হবে তখন একটা ওয়ার্নিং দেয় কি দেয় না পেট্রোল যখন শেষ হয় না ঠিক করে একটা এই করেন আওয়াজ দেয় না আস্তে আস্তে ধমকায় না মানে বলে তো পেট্রোল শেষ হতে এলো আপনি তুই চালাছিস ভোর ভিতর তেল ভর না হলে হেঁটে হেঁটে মারি যাবে অননিং দেখি দে দায় তো ঠিক তেমনিভাবে বিশ্বনবী আমাদেরকে কেয়ামতের আলামতগুলো তিনি বলে গেছেন আর কত চদূর পৃথিবীটা গরবে করবে কত দূর পৃথিবীরটা রানিং হবে এটা বিশ্বনবী আমাদেরকে বলে গেছেন যখন তোমরা এই আলামতগুলো যানজা দেখতে পাবে তখন তোমরা জেনে নাও কেয়ামত অতি শ সাধারণ করে একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝার জন্য বলছি আপনাকে আচ্ছা আপনারা বলেন তো ভাই পৃথিবী সুন্দর না অসুন্দর কথা বলেন না ভাই সুন্দর তো পৃথিবী সুন্দর নয় এমন এমন জায়গা আপনি এখানে আছেন কি এটা ময়না যায় নাকি ময়না তো ময়নাই জায়গাটা আপনি বসবাস করছেন পৃথিবীর সুন্দর মানে আপনি অন্যান্য জেলা যান রাজ্য যান আপনি এমন এমন দৃশ্য দেখবেন আহ কি মনোরম মাশা আল্লাহ কত সুন্দর মনোরম দৃশ্য আপনার দেখে যান জুড়িয়ে যাবে এমন এমন জায়গা আপনি যাবেন মুর্শিদাবাদ যাবেন আপনি হাজার জাওয়ারি দেখবেন আপনার জান জুড়িয়ে যাবে প্রাণ জুড়িয়ে যাবে আপনি আশ্চর্য হয়ে যাবেন পৃথিবী সুন্দর কর কত সুন্দর কর আপনি যদি চল্লিশ বছর পিছনে চলে যান তাহলে আপনার মনে হয় আপনার এই লোকাল রাস্তাগুলোতে ছোট ছোট রাস্তাগুলোতে টোটো যেত না যেত জি ভাই ভাই ছিল না আরে হেঁটে তো যাওয়া যেত না তো টোটো দূরের কথা এতখানি করে কাদা দিয়ে হাঁটতে হয়েছে ভাই তো টোটো ডেকেছেন চট করে টোটো আপনি সঙ্গে সঙ্গে চেপে নিলেন কত সুন্দর দুনিয়া শুধু তাই নাই আজকে মোবাইল উঠেছে মোবাইল মোবাইলে আপনি এখানে ময়নাতে বসে বসে আপনার ভাই মুম্বাই আছে হ্যালো ভাই তোর মুখখান দেখিনি রে মুখখান দেখি তো ওরে আমার ভাইরে কেমন হয়েছে ক্ষেটা কত মানে সব বলে দিতেছে ও মোবাইলের মাধ্যমে তাহলে কত সুবিধা তাহলে পৃথিবীর যান্ত্রিক সভ্যতা জানজারিক মডেলের যুগ যত আসবে তত উন্নত হবে কিন্তু পৃথিবী বাচ্চিক দৃষ্টিতে সুন্দর কিন্তু পৃথিবীর অবস্থা যদি গভীরত ভিতরে চলে যান তাহলে আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন হাদিসকে বলেন পৃথিবীর অবস্থা এখন কেমন আছে কি রেজাল্ট দেবে জানেন আমি অসুস্থ আছি না আমি এখন ধরেন অসুস্থ আছি উদাহরণটা বুঝেন তারপর আমি চলে যাচ্ছি আমি এখন অসুস্থ আছি আমার বুকের পাস নষ্ট হয়ে গেছে নাই ভ্যানিস হয়ে গেছে ভালো লাগছে না মনে হচ্ছে বুকের পাস গুলো মনে হয় ক্ষয় হয়ে গেছে এবার আমার ভাল লাগে না বসে আছে তাই একজন ভাই বলছে ভাই একটু হাস না ছবি তুলবো একটু ছবি তুলবো ও আমি বসে আছি আমার বুক লে জ্বালা জ্বলতে সইতে পারি না ও আমার ফেসবুকে আমার ছবি তুলবে মোবাইলে মোবাইল এ ভাই রেডি হ রেডি মোবাইলে যখন ছবি তুললে তো ছবি যখন তুলে আছে দেখতে খারাপ লাগে না ভালো লাগবে ভালো ভালো লাগবে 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 না না কি মোবাইল এমন জিনিস আপনি যদি ছিঁড়া পরেও যদি তাও ভালো লাগবে ভালো লাগবে না ভালো লাগবে মানে ওটা হচ্ছে ওটা ক্যামেরা সৌন্দর্য দেখাবে আর একটা ক্যামেরা আছে এক্স ক্লিক ক্যামেরা না এক্স সেকেন্ডে ক্যামেরা বুঝেন তো ওই যে ভেতরে জিনিস পা ভেঙে গেছে দেখা যাবে পাশ নষ্ট হয়ে গেছে দেখা যাবে ওটা দেখা যায় আর ওই ছেলেকে যখন নিয়ে যাচ্ছে এক্স সেকেন্ডে যখন নিয়ে যাচ্ছে এক সেকেন্ডে যাওয়ার পরে যখন ও তুলছে রেডি ছাক ছাক তখন বলছে ছি শেষ ভেতরে পাশ শেষ আর বেশি দিন বাঁচবে না তুমি কেমন হলো একই ছবি ও তুলেছে ওটাই এ তুলেছে মোবাইলে দুইটা দু রকম বলছে ই বলছে তোর জিন্দগি ভালো নাই আর বাজবি না ই বলছে তুই ঠিক না বাম্পার দেখতে দুইটা দুই নম্বর তাহলে পৃথিবী বিজ্ঞানকে বলেন বিজ্ঞানী বলবে পৃথিবী সুন্দর সামনে আরো সুন্দর আসবে কিন্তু আপনি হাদিসের কাছে যান হাদিস কি বলছে হাদিস বলছে আর দুনিয়া নয় দুনিয়াটা এমন একটা অবস্থায় চলে গেছে আর আর বেশি দূরে নয় পৃথিবীর ধ্বংসের দিকে চলে গেছে কেন কেন তো আপনাকে এই কোরআন হাদিস আপনাকে রিপোর্ট দেবে যখন তোমরা এই কাজগুলো করবে তখন তোমরা জেনে নাও কিয়ামত শূন্য কাটে এবার আপনাকে

আগে বলে তারপরে এই হাদিসে 15টা আলামত আছে 15টা আলামত আছে পৃথিবী যে ধ্বংস হবে তো এই 15টা আলামত যখন তোমরা দেখবে তখন তোমরা জেনে নাও পৃথিবী ধ্বংসের দিকে খুব তাড়াতাড়ি আর বড় আলামত 10টা আছে এই 10টা আলামত এমন একটি আলামত যখন সচক্ষে তুমি দেখতে পাবে তখন 100 তে 100 পৃথিবী ধ্বংস শুরু হয়ে গেছে তখন আবার রানিং হয়ে যাও তাহলে আমি আগুন লোটার মধ্যে আগে চার পাঁচটা বলি আর অন্যান্য হাতে থাকতো অনেক আছে ওগুলো একটা একটা করে নিয়ে আসাই ক্রস করে নম্বর বিশ্ব নী বলছেন যখন জনসাধারণের মাল যখন নেতারা নিজের মনে করবে জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে তখন তোমরা জেনে নাও কেয়ামত সন্নিকটে আচ্ছা এটা চলছে না চলছে না ভাই হ্যাঁ আপনার এদিকে চলে না নাকি মুড়ি ঝুলেছেন তাও ভয় করছেন যে কে এসে কি করে দিবে নাকি ভয় লাগছে আপনাদের জনসাধারণের জনসাধারণের মাল এই ব্যক্তিগত মাল এই জনসাধারণ মাল বাসে নিজের ব্যক্তিগত মনে করবে তখন তোমরা জেনে নাও কে আমার সন্নিকটে আর বেশি নয় যখন নেতারা জনসাধারণের মালকে লুটে পুড়ে খাবে আন্দারা শুনুন কেন সিরিয়ালে অন্যটা সিরিয়ালের মধ্যে এক নম্বর নেতারাকে কেন ধরা হল কারণ নেতারা এমন একটা জিনিস ওরা চালাবে রাষ্ট্র ওরা চালাবে আপনার কিনা জেলা ওরা চালাবে আপনার রাজ্য চালাবে আপনার গ্রাম সমাজ এলাকা তাহলে ওরা যখন দায়িত্ব নেবে তো এই দায়িত্ব তারাদেরকে চালাতে হবে বিশ্বনবী এক নম্বর ধরার কারণটা শুনে মনে করে যে আপনি এমন একটা জায়গাতে এমন আপনি একটা খুঁটা পুতলেন খুঁটাটা পুতেছেন কি জন্যে তো গরুটাকে আপনি আটকানোর জন্য গরুটা যাতে অন্য ভুঁয়ে যেন মুখ না দেয় এই জন্য আপনি খুঁটা দিয়ে গরুটাকে বেঁধে দিলেন আচ্ছা বলেন তো খুঁটা বুকাটা যদি লড়মড়ে হয় নরম হয় তাহলে বলেন তো গরুটা অন্য ভুয়ে মুখ দেবে কি দিবে না দিবে না ছুটবে কি ছুটবে না ছুটবে তো ছুটে পালাবে কারণ খুঁটিটা যদি দুর্বল হয় তাহলে সবই তো শেষ হয়ে যাবে তসমা হয়ে যাবে কিন্তু এটা হবে যে নেতা যদি লড়মড়ে হয় তাহলে নেতা লড়মড়া হলে সব শেষ দেশে ছাড়ছাড় হয়ে যাবে নেতাদের কারণে কারণ আজকে বর্তমান না কি নেতার অবস্থা এ নেতা নাই এ লেতা লেতা এ ভিলেতা ও ভিলেতা ভোট ভিলেতা সব কিছু ছার ছার ছাড় লেতা এর তাই তো আজকে বর্তমান এরাই এর নেতা নেতার ব্যাপার আপনারা কয়েকটা আপনাকে কথা বলুন তার আগে আর হারে হাদিস বলে বলি লে হাদিসটা কি জানেন জামানাটাই এমন হয়ে যাবে ভালো মন্দ মিশ্রিত হয়ে যাবে জামানাটা এমন মানে এমন অবস্থা হবে ভালো মন্দ মিশ্রিত হয়ে যাবে মানুষ দিশেহারা হয়ে যাবে বুঝতে পারবে না কেমন বুঝতে পারবে না হোজাই ফারা জেল্লাহু আলা আলু তিনি আল্লাহ রাসুলকে যখন কোন প্রশ্ন করতেন তখন ওয়াকলেন অকল্যাণ সম্পর্কে প্রশ্ন করতেন কোনখানে খারাপই আছে ওখানে প্রশ্ন করতেন কেন করতেন জানেন যাতে ও খারাপ থেকে বেঁচে যায় এই জন্য আল্লাহ রাসুল তিনি কি করতেন প্রশ্ন করতেন সাহাবিরা প্রশ্ন করতেন আল্লাহ রাসুল এটা করলে কি হয় ওটা করলে কেমন নে কি ওটা করলে কি পাবো এইরকম প্রশ্ন করে কিন্তু হুজাইফা প্রশ্ন করতেন যে কি আছে কি অকল্যাণ আছে কোনখানে ওখানে আমি যাব না পা দিব না ওই খারাপিতে পড়ব না এইরকম হুজাইফা প্রশ্ন করতেন একদিন আল্লাহ রাসূল প্রশ্ন করতেন ইয়া রাসূলুল্লাহ ইন্না কুননা ফিল জাহিলিয়াতি ওয়া শাররি ও দয়ার নবী গো আমরা ছিলাম অন্ধকার কারাচ্ছন্ন তার যুগে এই কা অন্ধকার যুগ থেকে আমরা পেয়েছি আলোকিত যুগ স্বর্ণের যুগ এই যুগটা হচ্ছে এমন একটা যুগ যে যুগটা পেয়েছি কল্যাণ কর একটা যুগ জামানা আমরা ছিলাম অন্ধকারের যুগে আমরা ছিলাম অকল্যাণের যুগে এখন আমরা আপনাকে পেয়ে সন্তুষ্ট হয়ে গেছি এক কথায় আমরা দিন ইসলাম কে আমরা পে খন্ন হয়েছে তার মানে আমরা কল্লানের মধ্যে আছে ও দয়ার নাবিগো আপনি বলেন তো এই জামানার পরে কি খারাপ জামানা আসবে ও কি জামানা আসবে বিসমাই বলেন না হ্যাঁ আসবে এর পরে একটা খারাপ যুগ আসবে কালো যুগ আসবে অন্ধকারের একটা যুগ আসবে যখন ইবনে আলহুযায়বা বলেন ইয়া রাসূলুল্লাহ খারাপের পরে কি ভালো যুগ আসবে বিষ্ণু বলছেন নাম হ্যাঁ ভালো যুগ আসবে তবে হুজাই ফারে তুমি জেনে নাও ফিহ দাখানুন দাখানুন এই যুগটা হবে ফিহ দাখানুন এই যুগটা হবে অন্ধকার একটা ওই যুগটা হবে ধোয়াছে যুগ তো যুগ অস্পষ্ট একটা যুগ হবে ঘোলাটে একটা যুগ হবে সেই যুগটা এমন হবে যে যুগটা অস্পষ্ট একটা যুগ হবে সাহাবি বুঝতে পারলেন না ওয়া মা দাখানু ইয়া রাসূলুল্লাহ এই অস্পষ্ট যুগটা কেমন যুগ কেমন অস্পষ্ট যুগ একটা কেমন আপনি একটু বলে দেবেন তখন বিশ্বনবী বলছেন বুঝাই পারে সেই জামানাটা হবে আমার আদর্শ ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আমার সুন্নাকে ছেড়ে দিয়ে মানুষেরা বিজাতির অনুসরণ করবে বিজাতির আদর্শকে মেনে নেবে আমার আদর্শকে ভালো লাগবে না আমার সুন্নাকে ভালো লাগবে না আমার সুন্নাকে বাদ দিয়ে তারা বিজাতির অনুসরণ করে চলবে এ করতে করতে আবার প্রশ্ন করছেন ইয়া রাসূলুল্লাহ এর পরও কি খারাপ যুগ আসবে বলছে হ্যাঁ খারাপ যুগ আসবে সেই যুগটার মধ্যে ভালো মন্দ মিশে যাবে ওই যুগটা এমন একটা যুগ হয়ে যাবে এক প্রকার আলেম বের হবে ওই আলেমরা মানুষকে নামের দিকে ডাকবে ও জাহান নামে যাবে শ্রোতা দর্শককে জাহান নামে নিয়ে যাবে এক প্রকার আলেম নেতা বের হবে তারা মানুষকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে এখন মিলাবেন ওই জুইটা আছে পেন্ডিং এ ধরে আছে না সিগন্যাল পেয়েছে কি পাইনি একবার ভাবেন এমন একটা জামানা আসবে আল্লাহ রসুল বলছেন ওই যুগে আমার আদর্শকে মানবে না মতবাদ মার্কস থিউরি ইত্যাদি বেধর্মীদের মতবাদ মানবে আর আমারটাকে ছুঁড়ে ফেলে দিবে শুধু তাই নয় এক প্রকার আলেম যে বের হবে ওই আলেমটাও জাহান নামের দিকে ডাকবে নইলে আজকালকার আলেম দেখেন আলেম যে কত রকমের আছে আল্লাহ আকবর ভেদা বেদের শেষ নাই এক আলেম মিস্টেজের মাইকে বকছে এমন উল্টাপাল্টা পাল্টা গাজাল বলছে তবু গাজালে বলে মানুষকে ডাকছি বলছে আমি চাই না বেহেস্ত ভাই পাই না জাহান নাম আমি চাই না বেহেস্ত ভাই পাই না নাম আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম উব বো নামকে ভয় করে না ও জান্নাত পেতেও চাই না জাহান ভয় করে না ও জান্নাত পেতেও চাই না কত বড় নিমহারাম দেখেন অথচ বিশ্ব নবী এই জাহাজ ব্যাপারে তিনি এত দোয়া করতেন

চাই না শুধু ন নবীর নামটা থাকলে হবে এই জন্য আর হুজুরকে দেখছি ও বলছে কেরা মান কাতে বিন রোজা হাসর দিন কেরা মান কাতে বিন রোজা দিন আল্লাহকে করে যদি অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক কত তুই ন্যাংটা বাবার লোক বলে তুই জান্নার চলে যাবি হ্যাঁ তো আর একটা মুরগি তো কোনো পাল্টা জবাব দিয়েছে আমি পাল্টা জবাব দিয়েছে ও জীবনে আর বলবে না সামনে হ্যাঁ হ্যাঁ ও কেরামান কাট দিন পাইপে দিন ও কেরামান কাটতে দিন পাইপে চেয়ে দিন তোরা যারা ছিলি নংটা পাপার লো জুতা পিটাইয়া বলবে যখন নামে জুতা পায়টা ইয়া বলবে তোরা যখন নামে ঢো খুব পায় তোরা করছিলি না খাজা বাবার লোক বলে তোরা জানলাম লিবি সহজ হয়ে গেছে জিনা